আমরা খুবই ভুল করেছি কোরআন না বুঝে গতকাল আমি যুবকদেরকে থ্যাংকস দিয়েছি মনে আছেন আপনাদের যুবকরা আমাদের প্রাণ শক্তি যুবকেরা যদি এগিয়ে আসে কোরআন বোঝার কম্পিটিশানে যদি এগিয়ে আসে কতই না ভালো হবে যদি তারা কোরআন করতে শেখে এবং কোরআন বোঝে তাহলে তারা কোরআনের দিকে আকৃষ্ট হবে এবং কোরআনকে জীবনের একমাত্র পাথর হিসাবে গ্রহণ করবে সে কথা করি আমি সামনে গিয়ে তারা বলছেন যে এই কোরআনের মধ্যে শুধু নামাজ হজ জাকাত না আমি গতকাল বলছিলাম মনে আছে আপনাদের যে শুধু নামাজ হজ জাকাত হইলে শুধুমাত্র এক পাড়া বা দুই পারা কোরআন নাজিল করলেই হয়তো তিরিশ পারা নাজিল হইলো লোকের এই কথা তোর মাথার মধ্যে ঢোকা উচিত আমাদের যেহেতু চিন্তা করি না তাই মাথার মধ্যে ঢোকে না চিন্তা করলে তবে না ঢুকবে এখন দেখুন আল্লাহলা বলছেন আমি আমার নবীকে মশা নূর এবং হিম আদম প্রাগৈতিহাসিক ঘটনা বলি আমি এর দ্বারা জানাইছি রাসূল তো সেখানে উপস্থিত ছিলেন না আল্লাহ তালা বলছেন

এই সম্পর্কে কিছুই জানত না না ইব্রাহিমের ঘটনা নানুদের ঘটনা নানুসার ঘটনা এগুলো কিছুই জানতে না হাজরাত ইউস ওয়ালাহসাল্লামের কথা বলে আল্লাহ তালা বলছেন জা লে তামিন আম্বাই গাই বে নু লেই ক মা তুন্তালা দেই হিম ইজ আজমা ও অহমিয়াম গুরু এটা হচ্ছে সেই অজ্ঞাত কাহিনী যা আমি অহির মাধ্যমে আপনাকে জানায়েছি অথচ তার ভাইয়েরা যখন ইউসুফ সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল তখন আপনি তার কাছে ছিলেন না আমি আপনাকে জানাইছি অহির মাধ্যমে মুসা আলাহ সালামের ঘটনা তালা বলে তারপরে বলতেছেন